সংস্কার নাকি নির্বাচন, এ দুটি প্রশ্নে পুরো বাংলাদেশের মানুষ আজ দুভাগে বিভক্ত। কেউ চাচ্ছেন দ্রুত নির্বাচন, একটি নির্বাচনী সরকারের হাতে দেশ উঠিয়ে দেওয়ার জন্যে, এবং কেউ চাচ্ছেন ইউনূস সরকারের এই গভর্নমেন্ট আরও দীর্ঘদিন ধরে থেকে সংস্কার কার্যক্রম চালিয়ে যাক। কি ভাবছে এই নিয়ে ফেনীর মানুষ, আমরা আজকে সেটাই জানার চেষ্টা করব।
আমরা চাই যে অতি দ্রুত সম্ভব বাংলাদেশে একটি নির্বাচন হোক এবং একটি নির্বাচিত সরকারের রাষ্ট্র পরিচালনা করুক। আমরা কেন চাইতেছি নির্বাচন, সেটা হচ্ছে বিগত ৮ মাস যাবৎ আমরা যে সরকার বা যে রাষ্ট্রপ্রধান আছে তারা কিন্তু কোনো প্রকার দৃশ্যমান সংস্কার করতে পারেনি। এজন্য আমরা মনে করতেছি যে যদি একটি নির্বাচিত সরকার জনগণের ভোটাধিকার মাধ্যমে নির্বাচিত রাষ্ট্র পরিচালনায় আসে, তারা হয়তো জনগণের মেন্টালিটি বা জনগণের মানসিকতা বুঝবে, ওই মানসিকতার উপর নির্ভর করে তারা হয়তো রাষ্ট্র সংস্কার এবং জনগণের মৌলিক দিকগুলো বিবেচনা করে রাষ্ট্র পরিচালনা করবে।
সংস্কার না হলে তো আগের মতো আবার ফ্যাসিস্ট তৈরি হবে, আবার ৫ই আগস্ট আসতে হবে। এই জন্য আমি সংস্কার আগে চাই, নির্বাচনের আগে। যেই কারণে ৫ই আগস্টের বিপ্লব ঘটেছিল, এটা তো বাস্তবায়ন হয় নাই। প্রশাসনের দোসররা এখনও আছে, এদের সংস্কার করতে হবে। এই জন্য ইউনূস সরকারের বিকল্প নাই। ইউনূস সরকার আগে সংস্কার করতে হবে, পরবর্তীতে নির্বাচন দিতে হবে।
আমরা দীর্ঘ 15 বছর এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে একমাত্র নির্বাচনের জন্যই আন্দোলন করেছি। সংস্কার তত্ত্বাবধায়ক সরকার এক জিনিস, অন্তর্বর্তীকালীন সরকার আরেক জিনিস। এরা তত্ত্বাবধায়ক কোনো অন্তর্বর্তী, এরা হচ্ছে আপদকালীন সরকার। আমাদের এখন যেটা দরকার হচ্ছে দ্রুত নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকার আনা। ওই গণতান্ত্রিক সরকারে বিভিন্ন জায়গাতে যেসব আওয়ামী লীগের দোসর আছে ওখানে সংস্কার করতে পারবে। এ সরকার কোনো রাষ্ট্র চালাতে পারবে না। এদেরকে আমরা আপদকালীন সরকার হিসেবে চাচ্ছি, এরা কোনো নির্বাচিত সরকার না। আমাদের যত আন্দোলন, এই দাগনভূঞা বাজারে 62টা মামলা হয়েছে, আমরা 62টা 57টা মামলার আসামি একমাত্র নির্বাচনের জন্য। এই বাংলাদেশের মানুষ বসে রয়েছে, সংস্কার নয়, আগে নির্বাচন দেন, নির্বাচিত সরকারের সংস্কার করবে, সবাই সাহায্য করবে। ধন্যবাদ আপনাকে।
এখন আশা করি ডাক্তার ইউনূস আরও কিছুদিন থাকুক। এই।
বিগত বছরে যে সরকারে ছিল, আবার আগামীতে যে সরকারে আসুক, রাজনীতি, রাহাজানি, ঠিক আছে, তারপর লুটপাট সব কিছু চলবে। আর ইউনূস সরকার আসার পর থেকে আমরা এটা বেটার মনে করি। আমরা ইউনূস সরকারকে চাই এবং উনি দীর্ঘদিন থাকুক, এটাই কামনা করি। উনি থাকলে দেশের একটা কি উন্নয়ন হবে।
সংস্কার চাই, অবশ্যই সংস্কার চাই। সংস্কার চাই, দেশের যে অবস্থা, এই যে দুর্নীতি, চাঁদাবাজ, এই আশেপাশে তাকাইলে তো এগুলা। সংস্কার নইলে আপনার নির্বাচন কীভাবে হইব? আগে সংস্কার হইতে হবে দেশে, আগে মানুষ ঠিক হইতে হবে, সচেতন হইতে হবে, তারপর না নির্বাচন। ইউনূস সরকার থাকুক, থাকি দেশের আর একটু উন্নয়ন হোক, কি আর নির্বাচন, এর আগে তো কোনো নির্বাচনের দরকার নেই।
বাংলাদেশে এই ইউনূস সরকার আসবার পরে কিছুটা অনেক নিয়ন্ত্রণ আসছে, আরও অনেক ভালো চলতেছে, আরও অনেক দিন থাকুক।
আমি চাই নির্বাচন আরও পরেই হোক, দেশে সংস্কারের প্রয়োজন আছে, সংস্কারের পরে হচ্ছে নির্বাচন। যে হিসাবে দেশে দুর্নীতি, লুটতরাজ, রাহাজানি, মারপিট এগুলো চলতেছে, এগুলো সংস্কারের প্রয়োজন আছে, দেশের সংস্কারের প্রয়োজন আছে। দেশের বর্তমানে পরিস্থিতি এবং কি অর্থনীতির যে অবস্থা, সব মিলাই নির্বাচনটা আরও পরে হওয়ায় আমি মনে করি দেশের সংস্কার হওয়ার প্রয়োজন, তারপরে যে নির্বাচন হওয়া আমার মতে আমি আশা করি।
পুরো দেশের মানুষ মূলত দুভাগে বিভক্ত হয়ে গেছে একটি প্রশ্নে। কেউ চাচ্ছেন ইউনূস সরকারের হাতে দেশটি নিরাপদে আছে, এভাবেই কিছুদিন থাকুক, অন্তত আওয়ামী সরকার যতদিন পর্যন্ত থাকতে পারত সে 2028 সাল পর্যন্ত স্থায়ী হোক ইউনূস সরকার। আবার কেউ কেউ মনে করছেন নির্বাচনী সরকার এলে দেশে যে কাজ করা যায় ইন্টারিম গভর্নমেন্ট সে কাজ করতে পারছেন না, তাই তারা দ্রুত নির্বাচন চাচ্ছেন।